এই লোকগুলি কবরে গেলে কিভাবে জবাব দিবে? আমার দিন হচ্ছে ইসলাম। না, দিন তো আপনার ছিল সেকুলারিজম, দিন তো আপনার ইসলাম ছিল না। আপনি কিভাবে সে উত্তর দিবেন? আপনার দিন ছিল তথাকথিত গণতন্ত্র। ভাই, গণতন্ত্রের যে সিস্টেম ইসলামে নাই, সেটা ইসলাম আছে। ইসলামে হচ্ছে শুরা, পরামর্শ সভা আছে, যেখানে নিয়োগের বিধান ভিন্ন। সেখানে কি এক যে ব্যক্তি সলাত আদায় করে না সেই ব্যক্তি সংসদ সদস্য হইতে পারবে না। পাইকারি মনে রাখবেন এটা কথা, অর্থাৎ কাফের কোন সংসদ সদস্য হয় না, বুঝাতে চাচ্ছি। যেই ব্যক্তি সলাত আদায় করেন সে ভোটও দিতে পারবে না। আপনি বুঝতে পারছেন কথাটা? অথচ আমাদের দেশে কিসের ভোট, কে সলাত আদায় করছে কারো খবর নাই, দুনিয়া সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে। আপনি সেটা নিয়ে খুশি থাকতে চান, বিশ্বাস করুন এইটা নিয়ে খুশি থাকার কোনো সুযোগ নাই। এগুলি আল্লাহর দ্বীনের থেকে সম্পূর্ণ বিরোধী। আপনি কবরে গেলে জবাব দিতে পারবেন না, দ্বীন ইয়াল ইসলাম আপনার মুখ দিয়ে আসবে না। আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মানেননি, দাড়ি রাখাকে আপনি খারাপ মনে করেছেন, টাকনুর উপর কাপড় রাখাকে আপনি খারাপ মনে করেছেন, এবং টিভি দেখাকে খারাপ মনে করেছেন, হারাম দৃশ্য দেখাকে খারাপ মনে করে না দেখাকে খারাপ মনে করেছেন। অনেকে দৃশ্যের জন্য সারা দুনিয়া সবকিছু আমার দেশের উপর দিয়ে ছেড়ে দিয়েছে, খোঁজা ভারতগুলি সম্পূর্ণ ময়লাগুলো ওরা বিদেশ থেকে আমাদের উপর পাঠিয়েছে। এই ভারতীয় চ্যানেল যারা দেখছে ওরা কিন্তু এই কি হয়েছে, পরকীয়তা আবিষ্কার বেশি জড়ে গেছে না? আপনাদের আশেপাশে আপনি ভালো করে খেয়াল করেন, বেশিরভাগ মানুষের পরকীয়া শিখছে কোত্থেকে? ওই নাটকের ভিতরে, সিনেমার ভিতরে, ওই তথাকথিত বইয়ের ভিতরে, তথাকথিত এই আকাশ সংস্কৃতির মাধ্যমে আপনার কাছে আসছে কি এই সমস্ত জিনিসগুলো আসছে, যেগুলি দেখে আপনার সন্তান শিখছে, তাহলে এটা করা যাবে। আপনার বউ শিখছে কিভাবে আপনাকে ঠকাইতে পারবে, আপনি শিখছেন কিভাবে বউকে ঠকাইতে পারবেন। এগুলি হচ্ছে আমাদের এই সমস্ত জিনিসের অপকর্ম ছাড়া কিছুই নয়, যেগুলি আমাদের উপর দিয়ে এসে পড়েছে। আপনি কবরে গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নবী বলতে পারবেন? নবীর কথা মানছেন? নবীর সুন্নতে মানছেন? নবীর আদর্শ মানছেন? নবীর ভালোবাসায় মিছিল করতে পারি, কিন্তু নবীর ভালোবাসায় দাড়িটা রাখতে পারি না। আছে না এরকম মানুষ? নবীর ভালোবাসা, এত ভালোবাসা দেখাই প্রয়োজনে নবীর ভালোবাসায় আমি জান দিয়ে ফেলবো, এমন করবো, এই করবো, সেই করবো, কিন্তু নবীর ভালোবাসা যখন আসে যে নবীর দিনটা পরিপূর্ণ বাস্তবায়ন করুন, আপনার মুখ দিয়ে একটা কথা বের হয় না, আপনি সেটা বলতে রাজি নয়, বলে এটা তো অনেক কথা। আপনি যখন আপনার কাছে এরা ভোটের জন্য আসবে, কিছুদিনের মধ্যে আসবেই আসবে, বছর খানেক হলেও দুই বছর হলেও তো একবার আসবে, আপনি তাদেরকে কি বলতে পারবেন সাহস করে, তোমাকে ভোট দেবে এক শর্তে, তুমি ইসলাম কায়েম করবে কিনা আগে বলো, এই কথা কি বলতে পারবেন? বলতে পারবেন না। আপনার মুখ দিয়ে বের হবে না, কারণ আপনি মনে করবেন আমাকে সেগুলো চাকরি দিছে, বেশি কিছু বলা যাবে না। তাকে এখন দুনিয়ার স্বার্থে আপনি ভুলে গেছেন সবকিছু, আখিরাত ভুলে গেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি আদর্শবান মানেননি। আপনার জীবনের সবকিছুতে আদর্শ কাকে মানতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে। যদি এটা করে থাকেন কবরে আপনি প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন, আর যদি সেটা দিতে না পারেন তাহলে প্রশ্ন উত্তর করতে না পারেন, প্রশ্ন উত্তর দিতে পারবেন না। এই প্রশ্ন কি শুধু আমাকে করা হবে না আপনাকে করা হবে?
সবাইকে, নারীকে করা হবে না, মহিলাদেরকে। মহিলারা ঘরের ভিতরে যত যত রকমের অন্যায় কাজ, বিশেষ করে বিশেষ করে মহিলারা, আমি জানি টাঙ্গাইল এলাকা সহি এলাকার, সহি হাদিসের এলাকা এবং আহলে হাদিসের এলাকা, তারপরেও আমি কিন্তু দেখেছি এমন জিনিস কি, সেখানেও মহিলারা এমন এমন কাজ করে, এমন এমন মান্নত করে, এমন জায়গার মানত করে যে এই মানতগুলি কোন শিরকি মানত, এমন এমন কাজ করে যেগুলি শিরকের সাথে সম্পৃক্ত। পুরুষরা সেগুলি কিছু কইতে পারে না, তারা ঘর সংসার রক্ষার্থে চুপ করে থাকে। বিশ্বাস করুন, আপনার জন্য সবচেয়ে বেশি দরকার এই জায়গাটা শক্ত হওয়া, যে কখনো আমার পরিবারে শিরক হবে না, বেদাত হবে না, বেদাতকে সুযোগ দেব না, আমার পরিবারে অন্যায় করলে স্পষ্টভাবে বলবো। এটা কিন্তু আপনার আমার বড় দায়িত্ব, কোনোভাবেই সেটাতে ছাড় দিতে পারেন না। আপনার মসজিদগুলোতে অনেকগুলোতে আপনারা ছাড় দিয়ে দেন, অনেকগুলোতে আপনারা একসাথে মুনাজাত করতেছেন, দুনিয়া সব জান্নাতে দিয়ে দিচ্ছেন। আপনি কি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটা এত ভালো হইতো, জীবনে একবার হইলেও সালাতের পরে জামানি ভাবে সবাই একসাথে মুনাজাত করতো, আমার নবী কি সেটা কোনোদিন করেছেন? করেন নাই। আপনি কেন সেটাকে প্রশ্রয় দিচ্ছেন? যদি আপনি বিশুদ্ধ মানুষ হন, বিশুদ্ধ সবকিছু নেন, কারো পরোয়া করবেন না, কারো পিছনের দিকে তাকাবেন না। আমার দাদা করেছে বললে তাহলে আপনি অন্যরা কি করেছে? ওই যারা আমাদের পাশে মাযহাবি লোকেরা আছে, তাদের অনেকেই তো বাপ দাদার দোহাই দেয় অথবা কোনো মাদ্রাসার দোহাই দেয়। আপনার কিন্তু সেই দোহাই দেয়া চলবে না। আপনাকে বলতে হবে কোরআন এবং সুন্নাহর কথা এবং হাদিসের কথা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আপনাকে বলতে হবে যে রাসূলের হাদিসে এটা এসেছে এবং এটার উপরে আমাদের সাহাবা একরাম চলে গেছে। সাহাবা একরাম জীবনে কোনোদিন তাদের কোনো সালাতের পরে তারা কোনদিন একসাথে বসে আসো আমরা সবাই মিলে এখন মুনাজাত করব, এইটা বুদ্ধি তারা কোনদিন করেন নাই। কারণ তারা জানেন যে এই মুনাজাত করতে পারে, আল্লাহর কাছে দোয়া করা নিষেধ নাই, বহুবার দোয়া করতে পারে, যখন ইচ্ছা তখন দোয়া করবেন, কিন্তু সালাতের পরে এই সময়টা নির্ধারণ করা যাবে না। সালাতের পরে নির্ধারণ করলে বেদাত হবে, সেটা সেটা করা যাবে না। কিন্তু আপনি ইচ্ছা মতো যখন ইচ্ছা যে আপনার মন নরম হয়েছে, বৃষ্টি হচ্ছে, অথবা শেষ রাত্রিতে, অথবা আজান একামতের মাঝখানে আপনি ইচ্ছা মতো আল্লাহর কাছে দোয়া করেন, হাত তুলেই দোয়া করেন, কোনো নিষেধ নাই, শরীয়তে বৈধ। কারণ দোয়ার আদব হচ্ছে হাত তুলে করা। একাকী করেন, একসাথে করার জন্য হ্যাঁ, বিপদে পড়লে মুসলিমরা একসাথে করে, যেমন কি, যেমন আমরা কুনুতে নাজলা পড়ি, যেমন আমরা বিপদ হলে আমরা দোয়া করি, শরীয়তে এটা বৈধতা আছে। বিশেষ কোনো বিপদে পড়ে গেলে তখন মুসলিমরা দোয়া করতে পারে। এই দোয়া যদি সালাতের ভিতরে হয় আরো উত্তম হয়, এই জন্য আমরা কুনুতের ভিতর করি, সালাতের ভিতরে দোয়া করি, হাত তুলে দোয়া করি, এগুলি সমস্যা না। সমস্যা হচ্ছে সালাতের পরে, ফরজ সালাতের পরে দোয়াটা অবশ্যই বাদ দিতে হবে। কোন কোন এলাকায় টাঙ্গাইলে করে, আপনারা ইনশাআল্লাহ ভালো আছেন, আমি জানি করে না হয়তো ইনশাআল্লাহ, কিন্তু এগুলি বাদ দিতে হবে কেন? রসুলকে ভালোবাসতে হবে। রসুলকে ভালোবাসলে রসুল যেটা করেন নাই এটা ছেড়ে দিতে হবে, রসুল যেটা করেছেন সেটাকে গ্রহণ করতে হবে। কেন? কারণ হাসরের মাঠে সেদিন বড় কে বলেন তো? একমাত্র ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার সবাই দৌড়াবে সেদিন, পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠের মধ্যে থাকতে হবে।
এই পঞ্চাশ হাজার বছর দুনিয়াতে পঞ্চাশ বছরে অবস্থা খারাপ। একদিনে আমি পাঁচ ঘন্টা ওই কেন জামের ভিতরে আসি, এতে দুঃখ করতে করতে শেষ হয়ে যাচ্ছি। জামের ভিতরে আমি এসির ভিতরে আসছিলাম, গাড়ির ভিতরে এসি ছিল, তারপরেও আমার দুঃখের শেষ নাই। বুঝেন না কথাটা? হাত পা বাঁকা হয়ে গেছে। এই পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে, ঠায় দাঁড়িয়ে থাকতে হবে, আল্লাহর দিকে তাকিয়ে থাকতে হবে, কখন রব্বুল আলামিন তিনি তার আরশ থেকে এসে হাসরের মাঠে এসে বিচার ফয়সালা শুরু করবেন। আল্লাহ কোথায়? কোথায় আল্লাহ? আরশের উপরে। কোন ব্যক্তি এর বিপরীতে বিশ্বাস করলে ঈমান থাকবে না। আল্লাহ আরশের উপরে, এবং আমরা এটাও বিশ্বাস করি হাসরের মাঠে তিনি আসবেন। আল্লাহ কোরআনে কারিমে সেটা বলেছেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, তোমার আপনার রব আসবেন এবং ফেরেশতারা আসবেন, কাতারে কাতারে ফেরেশতারা আসবেন। অর্থাৎ হাসরের মাঠে আসবেন তিনি বিচার করতে। এই বিচার করতে তিনি এমনি আসবেন না, তিনি আসবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষ আগে যাবে, প্রথমে যাবে আদমের কাছে। আদমের কাছে আমরা যাব, মনে করেন না আর কেউ, দৌড়াতে থাকবো, দৌড়াতে দৌড়াতে আদমের কাছে বলবো, আদম আপনি হচ্ছেন আমাদের পিতা, আদি পিতা, আমরা আপনারই সন্তান, দয়া করেন, দয়া করে আপনি একটু আল্লাহর কাছে কিছু বলেন। আদম বলবেন, আমি কিছু বলতে পারবো না, আমি একটা কাজ করেছিলাম সেটা আমার মনে আছে, এটা আমি বলতে চাচ্ছি না এখন, বুঝতে পারছেন? তারপর আমরা যাবো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, তিনি কি বলবেন? আমি এই কাজের জন্য নই, আমি এটা করতে পারবো না, আমি আমার সন্তানের জন্য সুপারিশ করেছিলাম। বুঝছেন তো? শুধুমাত্র সুপারিশ করেছে, কিচ্ছু করে নাই। আল্লাহ তাকে সাবধানও করে দিয়েছেন। আর আপনি সন্তানের জন্য দুনিয়ার যত গুনার কাজগুলি করেন, সুদী ব্যাংকে চাকরি করেন আপনারা, আছে কেউ কেউ, বিশ্বাস করুন হাসরের দিন আপনার সন্তান বলবে, আমি জানি না বাবা আপনি কোত্থেকে সম্পদ নিয়ে আসছেন, আমার কোনো দরকার নেই। আপনার স্ত্রী বলবে, আমি জানি না কোত্থেকে তুমি সম্পদ নিয়ে আসছো, তোমাকে আমি কিছু করতে পারবো, তোমার জন্য আমার কিছু করণীয় নেই। ওই ব্যক্তি বোকা যে ব্যক্তি নিজের জীবন সর্বস্ব খুইয়ে বসে সন্তানের ভালো করেছে, নিজে হারাম খেয়ে সন্তানকে বাঁচাতে চেষ্টা করেছে, নিজের স্ত্রীকে বাঁচাতে চেষ্টা করেছে, হারাম দিয়ে নিজেকে স্ত্রীকে বাঁচাতে চেষ্টা করেছে। হালাল রোজগার করা উচিত। যদি আপনি টেম্পু চালাইয়ে হোক অথবা অটো রিক্সা চালাইয়ে হোক আপনি হালাল রোজগার করেন, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম উৎকৃষ্ট রিজিক বলে বিবেচিত হয়। এটা উৎকৃষ্ট রিজিক যেটা আপনি কষ্ট করে, আমলুর রাজুলি বিয়াদিহি, একজন মানুষ তার হাতে কষ্ট করে যেটা কামাই করে এনেছেন। সাহাবায়ে কেরাম এত কষ্ট করতেন, এত কষ্ট করতেন, খাবার খুঁজে পেতেন না, ইহুদিদের বাগানে গিয়ে পানি তুলতেন। তখনকার দিনে পানি ইচ্ছা করলে এরকম মেশিন ছিল না, তখন বালতি তুলে তুলে পানি তুলতে হতো। একটা বালতি তুললে একটা খেজুর দিত, বুঝছেন তো? এক বালতি পানি তুলে নিয়ে আসলে একটা খেজুর দিত, গইনা গইনা খেজুর দিত। এগুলি দিয়ে নিজে খাইতো, পরিবার চালাইতো। এত কষ্ট করেছে সাহাবায়ে কেরাম, সে তারপরেও তারা কিন্তু হারামের দিকে হাত দেয় নাই। আর আমরা এখন সুযোগ পাইলেই দাদন ব্যবসা খুলে বসি।
আর সুদের এমন অবস্থা দাঁড়িয়েছে, এমন অবস্থা সুদ, সেটা মনে হয় যে না নাম দিছে কিছুদিন আগে সুদের, তারা নাম দিয়ে ইন্টারেস্ট, তাই না? কেউ কেউ ফায়দা, কেউ কেউ এক একজন এক এক নাম দিছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন কিয়ামতের আগে কিছু মানুষ আছে সুদের নাম পরিবর্তন করে খাবে। এবং তিনি এটাও বলেছেন এমন একটা সময় আসবে মানুষ সুদ মানুষের ঘরে ঘরে ঢুকে যাবে, এমনকি সুদ যে ব্যক্তি না খাবে তার ঘরে সুদের সুদের বালু হলো তার ঘরে পৌঁছাবে। আজ তা হচ্ছে, কারণ আপনি জানেন যে সুদের কারণে মালউন অভিশপ্ত হয়েছে কারা? আকুলুর রিবা, সুদ খেয়ে খায়, মুকিলহু, যে সুদ খাওয়ায়, যে দুই সাক্ষী আছে, সাক্ষীর কথা আমি চিন্তা করতেছি, দেখেন সাক্ষী কিন্তু গুনাহে বেলাজ্জত, মানে এটা হলো কি এমন একটা গুনাহ যে গুনাহ তার কোনো তার কোনো লাভ নাই, সে শুধু সাক্ষী হয়েছে, এতেও সে অভিশপ্ত, সে কোনো খায়ও নাই পায়ও নাই, সে খায় নাই কিচ্ছু করে নাই, শুধু সাক্ষী হয়েছে। অথবা একজন ডেকে আনছে, ভাই একটু লিখে দাও তো, লিখে যে সে হয়তো চাকরিও করে না, হয়তো সেখানে বসে লিখে দিছে, সুদের যে ব্যক্তি লিখবে সেই ব্যক্তিও মালুন অভিশপ্ত। আপনি কি চিন্তা করেছেন বিনা কারণে, মানে বিনা জাহান্নামে যাওয়ার জন্য পথ কেমনে রচিত হয়ে গেছে? আজ আমরা এই একটি চাকরির জন্য সন্তানের কাছে আমরা কত না কৃতজ্ঞ থাকি যে সন্তান আমাদেরকে এইভাবে চাকরি করে খাওয়াচ্ছে।